চাঁদপুরের মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা ভেঙে পড়েছে বিভিন্ন কারণে। ফলে গত বছরের তুলনায় এবছর সেবা গ্রহণকারী রোগীর সংখ্যাও কমেছে। দায়িত্বে অবহেলা আর বহু পদ শূন্য থাকায় ৩১ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি এখন খুঁড়ে খুঁড়ে চলছে। বুধবার ১১ ডিসেম্বর সরেজমিনে দেখা গেছে, আগের মতো রোগীর তেমন ভিড় নেই। জরুরি বিভাগেও কোনো কোলাহল নেই। কারণ জানতে চাইলে কয়েকজন সেবাগ্রহীতা জানান, আগের মতো সেবা এখন আর পাওয়া যায় না। ডাক্তাররা যেসব ওষুধ লিখে এর মধ্যে ৯০% ওষুধই সাপ্লাই নেই। ১০ থেকে ১২ কিলোমিটার দূর থেকে চিকিৎসা নিতে এসে উল্টো বিপরীত হয়। তাছাড়া জরুরি সিজারিয়ান অপারেশন বন্ধ থাকায় সকল রোগীরা প্রাইভেট হসপিটালে চলে যায়। এছাড়াও রয়েছে পর্যাপ্ত ডাক্তারের অভাব। তাই এই হাসপাতালে আর আগের মতো রোগী চিকিৎসা নিতে আসে না। খোঁজ নিয়ে জানা যায়, শীতের প্রাদুর্ভাব বাড়ায় মানুষের জ্বরসহ ঠান্ডাজনিত রোগের প্রকোপ বেড়েছে। নিয়মিত এই রোগে আক্রান্ত রোগী আসলেও পর্যাপ্ত ডাক্তার নেই। তাছাড়া রোগী ভর্তি থাকলে যে খাবার দেওয়া হয়, এই খাবার একেবারেই মানহীন। এসব বিষয়টি কর্তৃপক্ষ একেবারেই উদাসীন। গাইনি ডাক্তার না থাকায় গত ৮ মাস যাবৎ বন্ধ রয়েছে জরুরি সিজারিয়ান অপারেশন। ফলে গর্ভবতী মায়েরাও আগের মতো সেবা নিতে আসেন না এই হসপিটালে। মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ৫০ শয্যায় উন্নীত করা হলেও জনবল নিয়োগ নেই, যার ফলে অব্যবহৃত চিকিৎসা সরঞ্জামগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। জানা গেছে, ৩১ শয্যা বিশিষ্ট হাসপাতাল হিসেবে ডাক্তার সার্জন মিলিয়ে ২৪ জন থাকার কথা থাকলেও আছে মাত্র ১১ জন। ৩৫ জন নার্সের বিপরীতে আছেন ৩১ জন। সেকমো টেকনোলজিস্ট সহ অন্যান্য পদ শূন্য রয়েছে প্রায় ৩৩টি। এদিকে ৭৫ জন স্বাস্থ্য সহকারী থাকার কথা থাকলেও রয়েছে মাত্র ৪৫ জন। এমন জনবল সংকটের মধ্যে রয়েছে দায়িত্ব অবহেলা, নিয়মিত কর্মস্থলে উপস্থিত না থাকা, ঔষধ কোম্পানির প্রতিনিধিরা অফিস টাইমে অযথা ভিড় জমানো সহ নানান অবহেলায় চলে হাসপাতালের কার্যক্রম। রয়েছে নিয়মিত জাতীয় পতাকা উত্তোলন না করার অভিযোগও। ছেঙ্গারচর পৌরসভা থেকে সেবা নিতে আসা মফিজুল ইসলাম ও নার্গিস বেগম সহ একাধিক রোগীরা জানান, আমাদেরকে যা যা ঔষধ লিখে দিচ্ছে এর মধ্যে প্যারাসিটামল ছাড়া বাকি সব ওষুধই বাহির থেকে কিনতে হয়। কোনো টেস্ট দিলেও বাহির থেকে করাতে হয়। তাহলে আর এই হাসপাতালে এসে কী লাভ? ভর্তি রোগীদের সঙ্গে কথা হলে তারা জানান, ডাক্তাররা যেসব ওষুধ লিখে দেন এর মধ্যে ৯০% ওষুধই সাপ্লাই নেই। যেই খাবার দেয় এসব খাবার খাওয়ার কোনো উপযোগী নয়। এমনভাবে চলতে থাকলে একসময় রোগী শূন্য হয়ে যাবে এই স্বাস্থ্য কমপ্লেক্সটি।
মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার AKM Abu Saeed বলেন, গাইনি ডাক্তার না থাকায় জরুরি সিজারিয়ান অপারেশন বন্ধ রয়েছে। এ বিষয়ে আমরা একাধিকবার কর্তৃপক্ষের নিকট চিঠি লিখেছি। আর আমাদের চিকিৎসা সেবা ভালোই চলছে, তবে একাধিক পদ শূন্য থাকায় আগের মতো সেবা দিতে পারছি না। রোগীদের খাবারের ব্যাপারে তিনি বলেন, আমি খোঁজ খবর নিব এবং নিজে ওয়ার্ডে গিয়ে খাবার দেখব। কোনো সমস্যা হলে ব্যবস্থা গ্রহণ করব। জাতীয় পতাকার বিষয়ে তিনি বলেন, পতাকা টানাতে মাঝে মধ্যে ভুল হতে পারে।
আসলে কথাটা সত্য না। সেবা যেরকম আছে সেরকম আছে, কিন্তু আমাদের জনবলের কারণে আমরা হয়তো আগের মতো দিতে পারতেছি না। আগে যেরকম জনবল ছিল সে তুলনায় আমাদের এখন জনবল শর্ট আছে। যেমন গাইনি কনসালটেন্ট আমাদের অনেকদিন ধরেই নেই, না থাকার কারণে আমরা সিজার অপারেশন করতে পারতেছি না। তারপর পরিচ্ছন্নতা কর্মী কম আছে, আমাদের ডাক্তার কম আছে। তারপর সেবা কিন্তু কোনোটাই আমাদের বন্ধ নেই, সব সেবা চলতেছে।
আচ্ছা, আর এই যে
শুধু সিজারটা বন্ধ আছে, হ্যাঁ, আর অন্য সব সেবা চলতেছে।
আর অন্য যে এক্স রে, তারপরে
হ্যাঁ, এক্স রে চলতেছে, আলট্রাসাউন্ড চলতেছে, ইসিজি চলতেছে, প্যাথোলজি চলতেছে। প্যাথোলজির অটোমেটিক যে মেশিনটা, এটা আমাদের 2 দিন আগে নষ্ট হয়েছে, এটা আমরা ঠিক করার জন্য চিঠি দিয়েছি, এটা হয়তো দু একদিনের মধ্যে হবে।
আলট্রাসোনোগ্রামের অনেক সময় আমরা দেখি শুধু রিপোর্টটা এখান থেকে দেয়, কিন্তু ফিল্মটা দেয় না। এটা কারণটা
ফিল্ম সাপ্লাই নেই, ফিল্ম দেওয়ার মতো সাপ্লাই নেই। আর যে মেশিন এটা আমরা কালার প্রিন্টার লাগে, ওইটা কালার প্রিন্টার নাই।
আচ্ছা, খাবারের বিষয়টা নিয়ে একটু বলেন। খাবার তো একেবারেই মানহীন খাবার সাপ্লাই হয় রোগীদের জন্য।
খাবারের মানহীন বিষয়টা আপনি বলছেন, কিন্তু আমার কাছে এই ধরনের অভিযোগ নাই। যেহেতু বলছেন, এটা আমি খতিয়ে দেখবো আসলে মানহীন কিনা। ঠিক আছে? আর এখানে আমাদের দায়িত্ব দেওয়া আছে আরএমওকে।